আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে দুইটা ডিভাইন দেখতে পাচ্ছেন। এটা সোফা বলতে পারেন, বেড বলতে পারেন, ডিভান বলতে পারেন। দুইটা দুই কালার এবং দুই সাইজের। নিচের অংশগুলো সম্পূর্ণ ক্যাবিনেট সিস্টেম, আপনি ভিতরে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। মোটামুটি নিচের অংশটা পুরোটাই খালি। দোনোটাই স্লাইডিং সিস্টেমের পাল্লা দেওয়া আছে, আপনি পাল্লাগুলোকে আলাদাও করতে পারবেন, আবার চাইলে আবার থায়ের মতন খুলতেও পারবেন, আবার একেবারে খুলেও পরিষ্কার করতে পারবেন। অর্থাৎ কোনো বড় প্রোডাক্ট হলে আপনি যদি থিকনেসের মধ্যে সাইজটা হয়ে যায়, আপনি পুরোটাই ঢুকিয়ে রাখতে পারবেন পাল্লাগুলো খুলে। কালার দুই রকমের, একটা হচ্ছে হলো কাপড়ের আর একটা হচ্ছে হলো রেক্সিনের। সাইজ হচ্ছে হলো লম্বা হবে 20 ইঞ্চি, আর পা থেকে মাথা অবধি অর্থাৎ চওড়া এটা হবে হচ্ছে হলো 6 ফিট, আর গভীরতা হবে হচ্ছে হলো অর্থাৎ আপনার সামনে থেকে নিয়ে পিছন পর্যন্ত হবে সম্ভবত আপনার 27 ইঞ্চি হবে বা 26 ইঞ্চি হবে, আর ওইটা আর একটু বেশি হবে। আর এটা আবার পা থেকে মাথা অবধি হবে 5.5 ফিট, অর্থাৎ রেক্সিনেরটা হবে 6 ফিট, এটা হবে 5.5 ফিট, 6 ইঞ্চি মতন ছোট হবে। কারো যদি কোনো মানুষ যদি একটু লম্বায় ছোট হয় সেক্ষেত্রে এটাও ব্যবহার করতে পারবে। আবার কেউ যদি আরও বিশাল লম্বা যদি চায় তাহলে সে এটাও ব্যবহার করতে পারবে। এটা দোনোটা দুই রকমের ফ্যাব্রিক্স, একটা হচ্ছে হলো রেক্সিনের আর একটা হচ্ছে হলো সোফার কাপড়ের। এটা যে সাইজটা আছে এটা আরামসে মোটামুটি 4 থেকে 5 জন বসতে পারবে, আর ওইটাও মোটামুটি 4 জন বসতে পারবে। আর রেক্সিনে যেটা দেখতেছেন এটা আবার মাথার সাইডে আপনার হেলান দেওয়ার মতন একটা স্থান খুলে রাখা আছে, শুধু মাথার অংশটা কেউ ইচ্ছা করলে বেডের মতন লাগাতে পারবে, ওইটা আমরা খুলে রাখছি। কোয়ান্টিটি হবে 4 পিস, একই কালারের কোয়ান্টিটি হবে 4 পিস মতন। কারো যদি প্রয়োজন হয় আমাদের যোগাযোগ করবেন। আবার বললাম সাইজ হচ্ছে 6 ফিট 27 ইঞ্চি 20 ইঞ্চি, 20 ইঞ্চি লম্বা, অর্থাৎ নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত 20 ইঞ্চি, ডান দিক থেকে নিয়ে বাম দিক পর্যন্ত 6 ফিট, আর সামনে থেকে নিয়ে পিছন পর্যন্ত হচ্ছে হলো 27 ইঞ্চি বা 26 ইঞ্চি হবে। হ্যাঁ, দুটো সাইজের মধ্যে 1-1.5 ইঞ্চি এদিক সেদিক হতে পারে। তো এটা হচ্ছে কাপড়ের ফ্যাব্রিক। আর আমি ড্রয়ারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা মোটামুটি খুব যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, যথেষ্ট ফ্রেশ আছে এবং ফর্মিকা স্টাইলের বোর্ড, আপনারা ইচ্ছা করলে যে কোনো সময় ভিতরে সম্পূর্ণ খুলে পরিষ্কার করতে পারবেন। তা প্রোডাক্টগুলো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম পড়বে 6000 টাকা করে, দাম পড়বে 6000। যদি ঢাকার মধ্যে কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে আমাদের কোনো ডেলিভারির ব্যবস্থা নাই, আর আমাদের নিজস্ব পরিবহনের ব্যবস্থা আছে, অর্থাৎ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। দুইটা দুই কালারের, এটা অর্থাৎ একটু তামা জাতীয় চকলেট জাতীয় কালারের, আর এটা হচ্ছে হলো একটু অফ হোয়াইট কালারের। দুটো প্রোডাক্টই কোয়ান্টিটি আছে আমার কাছে 4 পিস মতন। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু অনেক কাজের একটা জিনিস, অর্থাৎ কোনো অফিস বা দোকান যদি হয় সেক্ষেত্রে আপনি কোনো ক্লায়েন্টরা আসলে বসতেও পারছে, আবার সেক্ষেত্রে অনেক কিছু হাবিজাবি, যেহেতু দোকান বা বাসার মধ্যে অনেক কিছু হাবিজাবি থাকে, সেক্ষেত্রে আপনি ভিতরে রেখেও দিতে পারছেন। তাইলে আজ এই পর্যন্ত রাখি তাহলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।